আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা আমার কণ্ঠ শুনে বুঝে গেছেন যে আমি একটু অসুস্থ আছি। তো অসুস্থতার মাঝেও আপনাদের সাথে আজকে একটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমি সিম্পল একটি ওয়ান পিসের কাজ শেয়ার করব আপনাদের সাথে। তো এটা ছিল একটি গোল ফ্রক, তো গোল জামা যেটা বলে অনেকে, এটাকে সুন্নতি জামাও নামে চেনে। তো সেটার মধ্যে এক আপু এটা কাস্টমাইজ করে অর্ডার করে নিয়েছে। তো খুব সিম্পল ছিল এই ড্রেসের ডিজাইনটি, তবে দেখতে কিন্তু খুবই ইউনিক লাগছিল। কাজটা কিন্তু অনেক সুন্দর ফুটেছে। তো এই ড্রেসের মধ্যে আমি যে ডিজাইনটি উঠিয়েছি এটা ড্রয়িং এবং সেলাই ভিডিও একসাথে করার কারণে ভিডিওটি একটু লং হয়ে গেছে। তো আশা করছি আপনারা ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। তো এখন ডিজাইনটি উঠিয়ে নেব। তো দেখুন, প্রথমে কিন্তু আমি ড্রেসটি বানিয়ে নিয়েছি, যেহেতু এটা গোল জামা, এটা কামিজের মতোই, তবে নিচের দিকে গোল হবে। তো নিচের দিকে যেহেতু এটা রাউন্ড শেপে হয়, তো এই ড্রেসের কাজটা করার ক্ষেত্রে কিন্তু বানিয়ে নিয়ে কাজটা করলেই ভালো হয়। আর এখানে কিন্তু আমি হাতাটাও খালি রেখেছি, যেহেতু হাতাতে কাজ করব, কাজ করার পরে কিন্তু আমি হাতাটা অ্যাটাচ করব। এখন আমি নেকের ডিজাইনটা করে নিচ্ছি। দেখুন, তো নেকের ডিজাইনটা করার ক্ষেত্রে প্রথমে আমি এই লম্বা করে একটা দাগ টেনে নিলাম, একদম মাঝ থেকে দুই পাশে 1 ইঞ্চি, মানে মাঝখানে 1 ইঞ্চি গ্যাপ রেখে আমি প্রথমে একটা প্লাকেটের শেপ দিয়ে নিলাম। তারপরে দেখুন, নিচের দিকে আমি একটি লতা ডিজাইন করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন এই লতা ডিজাইনটা কিন্তু সবার কাছেই পরিচিত, একদম সহজ একটি লতা ডিজাইন। তো এই লতা ডিজাইনটি করার ক্ষেত্রে আপনারা চাইলে এরকম মেপে মেপে এই চিহ্ন দিয়ে নিতে পারেন। আমি এখানে 2.5 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে কিন্তু এই লতা ডিজাইনটা করে নিয়েছি নেকের ক্ষেত্রে। আপনারা এরকম চিহ্ন দিয়ে কিন্তু লতাটা করে নিলে কিন্তু শেপগুলো একই রকম হয় প্রায় দেখতে, এক্ষেত্রে কিন্তু আপনাদেরই সুবিধা হবে। তো এক পাশটা লতাটা করে নেওয়ার পর আমি আরেক পাশের লতাটাও করে নিচ্ছি। তো এরকম লতা ডিজাইনগুলো কিন্তু কম বেশি সবাই পারবে করতে। তো আমি কিন্তু প্রথমে চিহ্ন দিয়ে দিয়ে পেন্সিল দিয়ে আগে হালকা করে ড্রয়িং করে নিয়েছিলাম, এখন ভিডিওর মধ্যে পেন্সিল দিয়েই করে নিচ্ছি, তবে একটু গাঢ় করে ভিডিওতে বোঝানোর জন্য। এখন দেখুন, প্রতিটি লতার যেই রাউন্ড শেপটি আছে সেই মাথার মধ্যে আমি একটি করে ফুল করে নিচ্ছি। আর এই পুরো কাজটি কিন্তু আমি ফ্রি হ্যান্ডে ড্রয়িং করে নিয়েছি ড্রেসের উপরে। তো আমি প্রথমে কিন্তু এই লতাটা আমি ফ্রি হ্যান্ডেই করে নিয়েছিলাম, একটু মেপে মেপে 2.5 ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে।
শুধু লতাটাই কিন্তু আমি হালকা করে একটু করে নিয়েছি। আর এই পুরো পাতা এবং ফুলের কাজটা কিন্তু এখন অন ক্যামেরায় আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা চাইলে কিন্তু এই ডিজাইনটা একটা কাগজের মধ্যে উঠিয়ে তারপরে আপনারা কার্বন পেপারের সাহায্যে ড্রেসের মধ্যে উঠিয়ে নিতে পারেন। তো খুবই সিম্পল ছিল কিন্তু এই ডিজাইনটি, ফুল পাতা দিলেই কিন্তু ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো যে আপুটা এই ড্রেসটি অর্ডার করেছিল সে আপুটা কিন্তু খুবই সিম্পল কাজ পছন্দ করে, এই জন্যই আর কি এই ডিজাইনটা করা। তো আমি সবগুলো ফুল এবং পাতার ড্রয়িং করে নিচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা দেখেছেন যে লাস্ট যে ভিডিও দুইটা আমি দিয়েছি, আর কি লাস্ট যে ভিডিও দুইটা আমি আপলোড করেছি সেখানে কিন্তু আপনারা অনেক বেশি প্রশ্ন করেছেন। তো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও না দেখেই কমেন্টসে এসে প্রশ্ন করেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আমি কি বিষয়ে কথা বলেছি। তো সেই ভিডিওগুলোতে কিন্তু ডিটেলস সব কিছু আমি বলে দিয়েছি, আর আমার সাথে কিভাবে যোগাযোগ করতে হবে সেটাও কিন্তু আমি বলে দিয়েছি সেই ভিডিওর মধ্যেই। তো আশা করছি আপনারা ভিডিওগুলো স্কিপ না করে দেখবেন, তাহলেই কিন্তু আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অনেকে আবার জানতে চান যে আমি কি কাপড়ের মধ্যে কাজগুলো করে থাকি, তো সেটার ভিডিও কিন্তু আমি আলাদা করেই দিয়ে দিয়েছি যে আমি কি কাপড় নিয়ে কাজ করি, কি সুতা দিয়ে কাজ করি, এই সেটা কিন্তু আলাদা একটা ভিডিওই আছে। তো আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলে গিয়ে তারপরে প্লেলিস্ট নামক একটি অপশন আছে, সেখান থেকে কিন্তু চাইলে আপনারা দেখে নিতে পারেন। সেখানে আলাদাভাবে কিন্তু সেট করে দেওয়া আছে ভিডিওগুলো। তারপরে যারা কমেন্টসে এসে জানতে চান তাদের কিন্তু আমি রিপ্লাইয়ের মধ্যেই বলে দিই যে আমি কি কাপড় দিয়ে কাজ করি। আর এখানে আমি দেখুন উপরের নেক ডিজাইনটা করে নেওয়ার পরে নিচের দিকেও কিন্তু প্রায় সেমভাবেই আমি এই লতাটা করে নিচ্ছি। তো নিচের দিকে যেহেতু একটু ঘেরটা বেশি, তাই আমি এখানে দেখুন একটু হাফ ইঞ্চি বাড়িয়ে দিয়েছি লতার ডিজাইনের গেপটা। এখানে আমি 3 ইঞ্চি গেপে গেপে তারপরে লতার ডিজাইনটা করে নিয়েছি। তো লতাটা করে নেওয়ার পরে আমি আবারও সেম প্রসেসে কিন্তু ফুল এবং পাতাগুলো এঁকে নিচ্ছি। তো খুবই সিম্পল এই ডিজাইনটি, যে কেউ চেষ্টা করলেই কিন্তু পারবে। তো সেমভাবেই কিন্তু আমি নেকের মতোই নিচের দিকেও এইভাবে ডিজাইনটা করে নিলাম। যেহেতু নেকের এবং নিচের বর্ডার লাইনের ডিজাইনটা একই, তাই আমি ভিডিওতে একটু দ্রুত কাজটা করে আপনাদের দেখাচ্ছি। তো নিচের বর্ডার লাইন ডিজাইনটি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি ড্রেসের মাঝে মাঝে ছিটা ছিটা লতার ফুলের ডিজাইনটা দিয়ে নেব। তো এখানে আমি দেখুন একটা করে লতা ফুল এবং পাতা করে নেব, সাথে একটা কলিও দিয়ে নেব ছোট করে। এখানে আমি চিহ্ন দিয়ে দিয়ে তারপরে কিন্তু এক লাইন করে করে নিচ্ছি ছিটা ফুলের ডিজাইনটা। আপনারা চাইলে কিন্তু এখানে ফিতা দিয়ে মেপে মেপে তারপরে ছিটার ডিজাইনটা করে নিতে পারেন। এতে করে কিন্তু সবগুলো ছিটা ফুলের ডিজাইন একই মাপের হবে, দেখতে সুন্দর লাগে। তো আমি যেহেতু ফ্রি হ্যান্ডে করছি, তো আমি আমার আন্দাজে মাপ অনুযায়ী আমি কিন্তু পেন্সিল দিয়ে চিহ্ন দিয়ে তারপরে এই ছিটা ফুলের ডিজাইনটা করে নিয়েছি।
তো দেখুন পুরো কামিজের ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। আর হাতার মধ্যে আমি এই মাঝখানে একটি ছিটা ফুলের ডিজাইন দিয়েছি, আর সাইডে হাতার মুহুরির অংশে বর্ডার লাইন ডিজাইনটা করে নিয়েছি। এখন সেলাইটা দেখুন, সেলাইটাও কিন্তু ড্রয়িংয়ের মতোই সহজ। তো এখানে আমি লতার যেই কাজটা এটা করে নিচ্ছি ডাল ফোর সেলাইটা দিয়ে। তো যারা সেলাই কাজ টুকটাক পারেন তারা কিন্তু ডাল ফোর সেলাইটা কম বেশি সবাই পারেন, কারণ এটা কিন্তু খুবই কমন একটি সেলাই। তবে এই সেলাইটা করার ক্ষেত্রে কিন্তু আপনারা খেয়াল রাখবেন সেলাইয়ের সুইয়ের ফোরটা যাতে এক সাইডে থাকে, তাহলে কিন্তু এই সেলাইটা দেখতে সুন্দর লাগে এবং ফোরগুলো ছোট ছোট করে দিলে কিন্তু সেলাইয়ের ফিনিশিংটা খুব সুন্দর হয়। তো একইভাবে কিন্তু আমি পুরো লতার ডিজাইনটা করে নিয়েছি ডালফোর সেলাইটা দিয়ে। আর এই পুরো কাজটা কিন্তু আমি সবুজ সুতাটা দিয়ে করেছি, সুতাটাকে দুই গুণ করে নিয়ে। তো পাতাটা সেলাই করে নিচ্ছি এখন দেখুন। তো পাতাটা আমি খেজুর ভরাট সেলাই দিয়ে ভরাট করে নেব। তো পাতার কাজটাও কিন্তু আমি সবুজ সুতা দিয়েই করে নিয়েছি। তো সবগুলো পাতা এবং লতার কাজ কিন্তু আমি সবগুলোই কিন্তু সবুজ সুতা দিয়ে করেছি। আর এখানে আমি লাচ্ছি সুতা দিয়েই পুরো কাজটা করে নিয়েছি। এখন আমি ফুলের মাঝের বৃত্তটা সেলাই করে নিব। আর এখানে আমি শার্টিন ভরাট সেলাই দিয়ে ফুলের মাঝখানের বৃত্তটা ভরাট করে নিচ্ছি হলুদ সুতা দিয়ে। এরপরে ফুলের পাপড়িগুলো সেলাই করে নেব। তো এখানেও কিন্তু আমি শার্টিন ভরাট সেলাইটা দিয়েই ভরাট করে নিচ্ছি। আর এখানে আমি যেই গাঢ় নীল কালার অর্থাৎ রয়্যাল ব্লু কালারের যেই সুতাটা আছে সেই সুতাটা দিয়েই কিন্তু আমি এই ফুলের কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর এই পুরো কাজের কালার কম্বিনেশনটাও কিন্তু আমার কাস্টমার আপু কাস্টমাইজ করে দিয়েছিল, তো সেই অনুযায়ী কিন্তু আমি কাজটা করে নিয়েছি। আর এই ডিজাইনের মধ্যে আমি যতগুলো সেলাই ব্যবহার করেছি সবগুলো সেলাই কিন্তু সহজ, তো সহজ সব সেলাই দিয়েই কিন্তু আমি এই ডিজাইনটা করে নিয়েছি। তো যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন আশা করছি তাদের কাছে আমার এই কাজটা ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন আরও কাজ আপনাদের সাথে শেয়ার করব। তো সে পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।